আমি সর্বপ্রথম অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই জনাব ইমন আহমেদকে।
টাকা দিয়ে মূলত এখন তুমি কি করবা?
আমি চিকিৎসা করবো এই টাকাটা দিয়ে।
এই অসুস্থ রুগীটার কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে মানুষের কাছে সাহায্য হেল্প চাইছিলাম, তো কিছু মানুষের কাছে শেয়ারও চাইছি, তো সবাই কম বেশি শেয়ার করছে। যে আঠারো জন মানুষ শেয়ার করছে ভিডিওটা, সে আঠারো জনকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তোবা তাদের শেয়ারের কারণে আজকে তাকে আমরা আর কিছু হেল্প করতে পারছি। আর এখন সর্বমোট হচ্ছে আমরা তাকে যে টাকাটা হেল্প করতে পারছি, সহযোগিতা করতে পারছি, এটা হচ্ছে দুইজন প্রবাসীর উদ্যোগে হেল্পটা করতে পারছি। একজন হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ তারা মিয়ার ছেলে বশির আহমেদ, অপর হলো মৃত আব্দুল মান্নানের ছেলে কাদির, উনিও মালয়েশিয়ান প্রবাসী। এবং বশির আহমেদ দিয়েছে হচ্ছে চব্বিশ হাজার দুইশো টাকা, অ্যান্ড অপর কাদির কাদির মিয়া দিয়েছে হচ্ছে পনেরো হাজার ছয়শো আশি টাকা। দুইজনের আর্থিক সহযোগিতাটা আমরা হচ্ছে এখন আমরা গ্রামবাসীর উদ্যোগে রুগীর রুগীর হচ্ছে টাকাটা হস্তান্তর করছি এবং তার চিকিৎসার যেই ব্যবস্থাটা সেটা করে দেওয়ার একটা সুযোগ করে দিছি যাতে ও সুস্থ হতে পারে। আজকে এই রুগীর পাশে যেই দুইজন লোক দাঁড়িয়েছে বা যেই দুইজন লোক আর্থিক সহায়তা করেছে, এই দুইজন লোক আমার চলার পথে খুবই ক্লোজ, একসাথে আমাদের বেড়ে ওঠা। তো আমার ভিডিও দেখে আমার পাশে দাঁড়ানোর জন্য বা এই রুগীর পাশে দাঁড়ানোর জন্য আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাদির এবং বশিরকে। তো এই মুহূর্তে আমরা হচ্ছে রুগীর মুখ থেকে কিছু শুনবো যে টাকা পেয়ে বা যারা হেল্প করলো তাদের উদ্দেশ্যে কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এলাকার বাসী মালয়েশিয়া আছে, তাদের আমাদের জন্য খুবই হেল্প করেছে, তাদের জন্য আমি খুবই দোয়া করি, সুখ শান্তিতে থাকুক। আমাদের তারা মিয়া দাদার ছেলে, টেকের মান্নান দাদার ছেলে, দুইজনে টাকা দিয়েছে, পেয়েছি। অনেক মানুষই আমার হেল্প করেছে, তাদের জন্য আমি দোয়া করি। অসুস্থ মানুষ আমাদের ভাই বেনামিন, হ্যাঁ অনেক হেল্প করেছে, তাদের জন্য আমি দোয়া করি। যারা যারা হেল্প করেছে বাড়ি ঘরে মানুষের, আমি অসুস্থ মানুষ সবার জন্য, এলাকাবাসী মানুষের জন্য, সকলের জন্য আমি দোয়া করি।
আমার একটা ছেলে অসুস্থ, ফুইরা ফুইরা খিচে খিচাতে গিয়া শৈলা থুইরা আঙ্গার হয়ে গেছে। মনে মালয়েশিয়া এই আমার একটা দেওয়ার হতে ফেল করছে, ইয়া করছে, হ্যাঁ চিকিৎসা লাগিয়া। মানে আমরা মালয়েশিয়াতে কিছু টাকা পাইছি, এই মন্নান বুইয়ার ছেলে দিছে আর তারা মিয়া কাহার ছেলে দিছে। মানে এই টাকাটা দা আমরা পোলার নিজের চিকিৎসা করতাম করতাম।
আমার ভাই প্রায় তিন বছর ধরে অসুস্থ, তো মানে আমার ভাইয়ের চিকিৎসা করার মতনও কেউই নেই, দেখার মতনও কেউই নেই। উর্ফে আল্লাহ আছে আর নিচে দশে আছে। দশের সহযোগিতায় আল্লাহ যদি আল্লাহ আমার বাইরে বালা করে, তো যারা যারা সহযোগিতা করছে তাদের লাগে আমি আল্লাহর কাছে দোয়া, এতে দোয়ার মতন আর বুঝাইবার মতন নাই। আমি আল্লাহ আমার যে দুধ দিছে দুধ দোয়া করি, আল্লাহ দেখ করে আল্লাহ ভাতে কারবে শান্তি দেখ, হ্যাঁ করে আল্লাহ সবটাই শান্তি দেখ।
আসসালামু আলাইকুম। এই এই যে রুগীটা দেখছেন, এই রুগীটা হলো আসলে আমাদের একই সমাজের, খুব পাশাপাশি। এখানে যারা আছে সবাই মানে ছোট সময় থেকেও তার তার প্রতি আমাদের অন্য একটা লক্ষ্য আছে, যে যে পরিমাণে পারুক তাদের সার্বিক সহযোগিতার সহযোগিতার জন্য সবাই মানে থাকে আর কি। তো যাক, আমার এক ছোট ভাই, দুই ভাই, এক ভাই এসে টানের মন্নান তালের ছেলে, ও অনেক টাকা সর্ব সহযোগিতা করছে। আরেক ভাই আমার স্বাস্থ্য ভাই বশির আহমেদ, অনেক টাকা সহযোগিতা করছে। তো যাক, আসলে ছোটো ভাই তোমাদের জন্য দোয়া করি, তোমরা প্রবাসে থাকো। আমাদের এ অসুস্থ লোকের জন্য যে সার্বিক সহযোগিতা করছো, বা আমরা তোমাদের জন্য দোয়া করি যাতে তোমরা আল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে সার্বিক সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এই যে রুগী আছে, রুগীর আম্মা আছে, রুগীর আম্মাও অনেক অসুস্থ, মানে নিজে মনে হয় যে পাকশাক করেও খেতে পারে না, খুব কষ্টজনকই আছে। বোন তো আছে, তাদের কষ্ট মতো আছে, মানে অল পরিবারটি কষ্ট। আমি আরও যারা আছেন প্রবাসে থাকো, আমি সবার কাছে মানে ও রুগীর জন্য যদি পারো আরও সর্বসহযোগিতার জন্য আল্লাহ যেন তোমাদেরকে তৌফিক দান করুক। হ্যাঁ, এ বলে।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই জনাব ইমন আহমেদকে, যার মাধ্যমে আমাদের যে আজকে রুগী, ওর খোঁজখবরটা দেশ থেকে দেশান্তরের মানুষ জানতে পেরেছে। বেনুর একটা ভিডিওর মাধ্যমে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে রোগী খুবই অসুস্থ। শুধু অসুস্থ না, সে আমাদের গ্রামে, আমাদের সমাজে তার চাইতে নিঃস্ব কেউ আছে বলে আমার মনে হয় না। যাই হোক, বেনুর ভিডিও দেখে, বেনু অর্থাৎ ইমনের ভিডিও দেখে যারা শেয়ার করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমাদের সমাজের সবার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং দোয়া রইল। এবং আপনারা যারা দান করবেন, চিন্তাভাবনা করতেছেন, তাকে দান করা যায়, তাকে দান করলে সে যদি সুস্থ হয়, সুস্থতার মাধ্যমে একটা পরিবার দাঁড়িয়ে যাবে আশা করি। আর এই সুস্থতার জন্য আপনারা যে যেখান থেকে পারেন, বড় অঙ্কের না হোক, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দেশ থেকে হোক বিদেশ থেকে হোক আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনারা সাহায্য সহযোগিতার মাধ্যমে সে যদি সুস্থ হয়, তার সুস্থতার মাধ্যমে একটা পরিবার দাঁড়িয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
আজকে যারা দেখতেছেন রবিকুল ইসলাম, সে আমারই স্বাস্থ্য ভাই। হ্যাঁ, অনেক দিন যাবৎ অসুস্থ, চিকিৎসা করতে পারতেছেন, এদের থাকার ঘরও দেখতেছেন। হ্যাঁ, মা একটা অসুস্থ, এরা দুই মাই ছেলে এখন থাকে। মা নিজের জান নিয়ে চলাচল করতে পারে না, ছেলের যত্ন করবো কি? সে অনুযায়ী ওর বোন, ওনারও তার সংসার আছে, এই সংসার ফেলায় বাইরে যতটুকু পারছে সাধ্যগুলো ছাড়া করছে। আমার এই ভাই ইমন আহমেদ, হ্যাঁ উদ্যোগে একটা ভিডিও ছাড়ছে, যেটা প্রবাসীর কাছে দেখছে, দেখা এর উদ্দেশ্যে যে সকল প্রবাসীরা সাহায্য সহযোগিতা করছে সবার প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া রইল, তাদের জন্য দোয়া করবেন। তাদের পরিবারটা আমরা দেখতেছেন। আর একটাই কথা, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা পয়সা কামায়, তোর টাকাটি দিছে তোর চিকিৎসার জন্য। ভাই তুই চিকিৎসা করবি, সুস্থ হইলে ফরত করবি, তারপরে যদি তোর চলতে ফিরতে সুবিধা হয়, অসুবিধা হয়, এটা যারা এখন ভিডিও করতেছে হয়তো আল্লাহ তোর রিজিকে থাকলে আরও আসতেও পারে।
অবশ্যই আর
চিকিৎসা করবি, খাবি, এটা কিন্তু তোর আগে শরীর সুস্থ করবি, তারপর খাওয়া দাওয়ার একটা হিসেবে তা খাইতে দইব, বাঁচতে হলে খাওয়ানো লাগবো, কিন্তু একটা আছে আগে চিকিৎসা করবি। এদের পরিবারটাও দেখতেছেন, এদের পরিবার দোয়া করবেন, তাহলে আর একটু সুস্থ করে, যদি সুস্থ হয় তাহলে হ্যাঁ মাটারও একটু দেখে হইনা রাখতে পারবো, কিন্তু হ্যাঁ মাটারও দেখে হইনা রাখার এখন কেউ নাই।
হুম হুম
একটা ভাই আছে, হ্যাঁ তা আরেক জায়গায়, বোন তো নিজের সংসার নিয়ে ব্যস্ত, এখন কত হয়তো পনেরো দিন এক সপ্তাহ থাকবো, এ ভাই বেশি আর থাকার সুযোগ নেই। তো সবাই দোয়া করবেন। আর আমিও প্রবাসীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর হ্যাঁ একটা সমস্যা রয়েছে কি, হ্যাঁ মাথাতে একটু প্রবলেম, অনেক সময় দেখা গেছে হ্যাঁ হঠাৎ করে খিচিনি উইটা জায়গা, খিচিনি উইটা ফুইরা জায়গা, তা হয়তো মাথাটা চিকিৎসাটা আগে করতে হইব। তারপর শরীরের মধ্যে দেয় ওই যে বলছে আগুন লেগে পুড়ে গেছে, এটা তো আপনার পরবর্তী আগের ভিডিওতে দেখছেনই। আর দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করে দেয়।
আসসালামু আলাইকুম। রবিকুল আমাদের গ্রামের ভাতিজা, অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে অসুস্থ। আর বাবাও ছোটো থাকতে, একবার ছোটো থাকতে মারা গেছে। তেমন দেখবার মতন কেউই নাই। আপনারা গ্রামবাসী যারা আছেন এরা একটু অনেক দিন ধরে অসুস্থ, একটু যারা পারেন সহযোগিতা করেন। যারা বিদেশি আছেন এরা সবাই একটু এর প্রতি খেয়াল রাখেন।
হুম
আর সেলিম আমাদের স্বাস্থ্য ভাই বসি, ও অনেকটা ওই মোটামুটি যতটুকু পারছে সহযোগিতা করছে।
বসির।
টের কাদির আমাদের ছোটো ভাই, ও যতটুকু সহযোগিতা করার কাম পারছে দিছে। আরও যারা আছেন তারা চেষ্টা করবেন যে আরে উটুনি চেষ্টা করার, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার লাগে। আর হ্যার জন্য দোয়া করবেন। আর হ্যার মায় অনেক অসুস্থই, একবার শরীর দেখেন আপনারা, এই পাশে আছে, অনেক অসুস্থ। আর মার জন্য কিছু সহযোগিতা যদি পারেন তো আপনারা সবাই করেন।